Will you just stop laughing?
হ্যাঁ, সরি, আমি আপনাকে কি সাহায্য করব?
Excuse me, তুমি আমাকে ধুতি পরতে সাহায্য করবে? নাকি তুমি কি শাড়ি ছেড়ে মাঝে মাঝে ধুতিও পরো?
এমা, তা কেন? আসলে ছোটবেলায় বাবাকে অনেকবার ধুতি পরতে দেখেছি তো, তাই একটু একটু জানি।
থাক, তোমার সেই একটু একটু জিনিসটা আমার উপরে অ্যাপ্লাই করতে হবে না, অন্য কারোর উপরে করো। আর ওই কথা আছে জানো তো যে little knowledge is a dangerous thing. আর তাছাড়া এই এই ধুতি পরাটা তোমাদের ওই মেয়েদের শাড়ি পরার মতন অতটা ইজি নয়, একটু টাইম লাগে, পেশেন্স লাগে, বুঝবে না তুমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি চেষ্টা করুন, আর একান্তই যদি না পারেন তাহলে আমি সাহায্য করে দেব।
বললাম তো দরকার নেই, I'll I'll manage. হুম,
আপনি তো পারছেন না মনে হচ্ছে, আমি আপনাকে সাহায্য করব, পরিয়ে দেবো আপনাকে ধুতিটা।
শোনো, তোমার মাথায় এত বুদ্ধি নেই যে তুমি আমাকে ধুতি পরা দেখাবে। তো শাড়ি হয়ে যাচ্ছে, ইম্পসিবল, এটা হবে না।
আচ্ছা, তো এবার আপনি একটু স্থির হয়ে চুপটি করে দাঁড়াবেন, আমি আপনাকে ধুতিটা পরিয়ে দিই, অন্তত শিখে যান আপনি।
আরে আরে কি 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 করছো?
একটু ধৈর্য ধরুন।
ঠিক আছে পাখি, বাস বাস ঠিক আছে, আর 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 করতে হবে না।
এদিকে আসুন, এবার দেখুন তো ঠিকঠাক পড়ানো হয়েছে কিনা।
হ্যাঁ ঠিক আছে, আমি আমি এর থেকে বেটার করে নিতাম।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটা দেখতেই পেলাম।
লিসেন, আমি ধুতি পরতে পারি, এর আগেও পরেছি। আর তোমাকে বললাম ধুতিটা পরাতে because আমি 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 দেখতে চাইছিলাম যে তুমি আমাকে হেল্প করতে পারো কিনা। তখন থেকে তো খুব হাসছিলে, তাই তোমাকে দিয়ে এই কাজটা করালাম, বুঝেছো?
বাহ, একে তো আমি আপনাকে সাহায্য করলাম, তার উপর আপনি আমাকে লাট সাহেবের মেজাজ দেখাচ্ছেন। ঠিক আছে, আমি আর কখনো আপনার কাছে আসবো না।
এই লাট সাহেবকে ছেড়ে কোথায় যাবে? পাখি, তোমার মনে আছে তো যে আজকে আমাদের বিয়ের ফার্স্ট নাইট?
জানো তো দিদুন, তো না তোমাকে আমি কি করে বলবো, আমার না কেমন কেমন একটা হচ্ছে, কেমন না ভেতরটা কেমন, পেটের ভেতরটা কেমন গুড়গুড় করছে মাথাটা। কি করবো বলো তো? উফ, কি করি, মাথাটা কেমন, কি হবে এবার কিছু বুঝতে পারছি না। না না না, আমি কিছুটা ভাবতে হবে, কিছুটা ভাবতে হবে। গলাটা কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, আমি কি করবো? না, আমি একটু বাইরেই যাই, বরং একটু হাওয়া খেয়ে আসি, তাহলেই আমার ভালো লাগবে।
এ কি, তুমি এখনো যাওনি?
पंछी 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 मुझे माफ कर दे, मुझे माफ कर दे। আমার আমার অনেক বড় অনেক বড় গলতি হয়ে গেছে पंछी, पंछी मुझे माफ कर दे। तू देख, तू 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 तो तू तो एक औरत है ना, तू तो जानती है ना राधे को भूलना मेरे लिए कितना मुश्किल है। तो तू मुझे यहाँ पे रहने का थोड़ा सा इंतजाम कर देना ताकि আমার মনে थोड़ा सा तसल्ली मिले। हाँ पंछी पंछी तो समझ रही है ना मैं क्या बोल रही हूँ? हाँ पंछी।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো শোনো, দেখো আমার সত্যি তোমার কথা ভেবে খুব কষ্ট হচ্ছে, কিন্তু এর মধ্যে আমি কি করতে পারি বলো তো? তোমার এখানে থাকার সিদ্ধান্তটা নিয়ে আর যাই হোক আমি কিছু বলতে পারি না। অরণ্যবাবু যদি না চান তাহলে।
नाटक का कोई असर হচ্ছে না। और थोड़ा रो ले बिजली, इस छोरी का मन पिघलते ही হবে। তুই আমাকে মাফ করবি না না তুই আমাকে মাফ করবি না, রাধে भी আমাকে মাফ করবে না। আমি বুঝে গেছি রাধে भी আমাকে মাফ করবে না। আমি এক কাম করবো, আমি এক কাম করবো, রাধেকে जिस नदी से পেয়েছিলাম না, उस नदी पे उस नदी पे अपना जान कुर्बान করে দেবো। তোমাকে মাফ করবি না না মাফ করে দে না, দে না।
আরে না না, তুমি ওঠো, কি করছো? ওঠো ওঠো ওঠো।
নেই নেই আমি জানি গলতি আমারই আছে, লেকিন কি করবো বল, রাধেকে বলার জন্য তো আমার কিছু মাপ চাই। তোরা তো আমাকে মাপ দিবি না, মাফই করবি না, আমি কি করবো বল? এই বোঝ নিয়ে এই বোঝ নিয়ে আমি বাঁচতে পারবো না, আমি মরে যাবো, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
বিজলি শোনো, এদিকে এসো। শোনো, তুমি তুমি এতটা কেঁদো না, তুমি আমার কথাটা শোনো। তোমাকে কোথাও যেতে হবে না, তুমি এখানেই থাকবে। যতদিন তোমার অরণ্যবাবুকে ভুলতে সময় লাগে তুমি ততদিন এখানেই থাকো। আমি দেখছি, আমি আমি ব্যবস্থা করছি।
पंछी तू कितनी अच्छी है रे, तू बहुत अच्छी है। तेरा ये एहसान ना अभी मैं कभी भी भूलबो ना। हाँ रे।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে চলো, ভেতরে চলো।
कहने को जश्न बहारा है, इश्क ये देख के हैरान है, फूल से खुशबू खफा खफा है गुलशन में, छुपा है कोई रंज फिजा के चिलमन में।
বোঝে না সে বোঝে না।